রাকিব হাসান জানতে চেয়েছেন, অসুস্থতার কারণে কেউ অযাচিত লোম 40 দিনের মধ্যে পরিষ্কার করতে অক্ষম হলে কি নামাজ আদায় হবে? অসুস্থতার কারণে বা কোনো ওজোর কারণে যদি হয়ে থাকে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ইসলাম জানতে চেয়েছেন, টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘোমটা দেওয়া কি আবশ্যক? এটা উত্তম এবং ভালো। অনেক উলামায়ে কেরাম উন্মুক্ত মাথায় যাওয়াটাকে মাকরুহ বলেছেন। শারমিন সালাম চৌধুরী জানতে চেয়েছেন, অজু করা অবস্থায় দাঁত ব্রাশ করলে কি অজু চলে যায়? না, এতে অজু যাবে না। আব্দুল্লাহ মারুফ জানতে চেয়েছেন, ছেলেদের টাকনুর উপরে প্যান্ট পরার বিধান কি সব সময়ের জন্য নাকি শুধু নামাজের সময়ের জন্য? ছেলেদের টাকনুর উপরে প্যান্ট পরার বিধানটা সব সময়ের জন্য, শুধু নামাজের জন্য না। তবে নামাজের সময় হারামের মধ্যে লিপ্ত থাকার খুবই ডেঞ্জারাস, সেজন্য এই সময় টাকনুর উপরে তোলাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আবু দাউদের একটা হাদিস আছে যে যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে তার ইবাদত কবুল হয় না। এই জন্য নামাজের আগে অনেকে টাকনুর উপর কাপড় গোছান, যদিও সেই হাদিস সনদকে অনেক মুহাদ্দিসিন কেরাম দাঈফ বা দুর্বল সূত্রে বর্ণিত বলে উল্লেখ করেছেন, কিন্তু সালাতের সময় টাকনুর উপরে কাপড় থাকলে আপনি সালাত আদায় করছেন অথচ আপনি গুনাহ করছেন, কবিরা গুনাহ লিপ্ত আছেন। বিষয়টা কি দাঁড়ালো যে আপনি একটা ভালো কাজ করছেন, তখন একটা গুনাহে লিপ্ত আছেন, সেই জন্য এটা এক্সট্রা নিন্দনীয়, কোনো সন্দেহ নাই। কিন্তু সাধারণ অবস্থাতেও একজন ইমানদার পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরা নিষেধ। মনে রাখবেন, শরীয়ত আমাদেরকে যে বিষয়গুলো নিষেধ করেছে সেগুলোকে আমাদের জন্য ক্ষতিকর হওয়ার কারণেই নিষেধ করা হয়েছে। অতএব টাকনুর নিচে পুরুষদের কাপড় পরাটা তাদের জন্য ক্ষতিকর। সেই ক্ষতিটা আমরা অনুভব করতে পারি বা না পারি, সেটা আমাদের জন্য দৃশ্যমান ক্ষতি হতে পারে, অদৃশ্য ক্ষতি হতে পারে, কিন্তু ক্ষতি যে আছে এতে সন্দেহ করবার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা যা দিনের দিয়েছেন, শারাআ লাকুম মিনাদ দ্বীন, আমাদের উপকারের জন্যই দিনের।